বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। অন্যান্য জাতির প্রতি আন্তরিক ভালোবাসা। এখানে যে যেখান থেকে দেশ ও প্রবাসের থেকে আমার ভিডিওটা ওপেন করেছেন সবাইকে ধন্যবাদ এবং তার সুস্বাস্থ্য কামনা করতেছি। আমি আজকে কিছু আলোচনা নিয়ে আসলাম যে আমরা বন্যা, নোয়াখালী, কুমিল্লা, ফেনীতে মহামারী বন্যা হচ্ছে। আমরা দেখতেছি সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্থ যোগান আসতেছে, ত্রাণ দেওয়া হচ্ছে। কিন্তু ত্রাণ যদি আমরা যাব আর যে শুরুতেই যেখানে পাবো সেখানে দেবো। একটা জেলার মধ্যে আমি জানি কিছু কিছু অবঞ্চিত এলাকা থাকে, সুবিধা বঞ্চিত এলাকা, সেখানে রাস্তাঘাট ভালো নেই, একদম গ্রাম, সামান্য কিছু লোকের বসবাস, সেই জায়গাগুলো কিন্তু অবশ্যই খেয়াল করে ত্রাণ দিতে হবে। আমি জানি যতই বন্যা হোক একটা বাড়িতে ছয়জন সদস্য থাকলে অন্তত দুজন ওই বাড়িতে ছাদে হোক যে কোনো জায়গায় কিন্তু তারা অবস্থান করতেছে। তারা কি খাইলো, তারা কি রান্নাবান্না করতে পারছে কিনা, তারা খেয়েছে কিনা, তারা ত্রাণ পেয়েছে কিনা, এই জন্য আমাদের কিন্তু এটা কঠিনভাবে একটু দেখভাল করতে হবে যেন প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলে আমরা জানি অনেক ইউনিয়ন, শতাধিক ইউনিয়ন পানিবন্দী হয়েছে। এর মধ্যে কিছু কিন্তু সুবিধাবঞ্চিত ইউনিয়ন থাকে, সেখানে রাস্তাঘাট ভালো নেই, অনেক দূর, অনেক লোকের বসবাস কম, সেখানেও কিন্তু আমাদের ত্রাণ পৌঁছাইতে হবে। তা না হলে তারা কিন্তু এমনও কিছু হয়তো আমরা দেখেছি যেটা যে কিছু রান্না করার পরিবেশ নেই। এক মহিলার আমি যে সাক্ষাৎকার দেখলাম যে আমরা চাউল ডাল কী করবো, আমাদের রান্না করার পরিবেশ নেই। হ্যাঁ, এরকম পরিবেশ কিছু গ্রাম অঞ্চলে, কিছু ভেতর সাইডে এই জায়গাগুলো আমাদের সেনাবাহিনী আছেন যারা ত্রাণ ত্রাণ দিচ্ছেন, তারা একটু খেয়াল করবেন যে আপনারা গেলেন, সামনে যেখানে পাইলেন রাস্তাঘাটের সাথে যেতে পারেন দিলেন, এইভাবে দিলে কিন্তু ত্রাণটা সঠিক বন্টন হবে না। সারা বাংলাদেশ থেকে এই ত্রাণের জন্য অর্থ সহায়তা যোগান আসতেছে। আমরা দেখতেছি বিভিন্ন ছাত্র, বিভিন্ন সেনাবাহিনীও তাদের বেতন একদিনের বেতন দিয়েছে, আলহামদুলিল্লাহ ভালো। উপদেষ্টাগণ বেতন দিচ্ছেন, এটাও ভালো। কিন্তু ত্রাণটা যাতে প্রতিটা মানুষ, বন্যা দুর্গত মানুষ, প্রতিটা মানুষ যেন কিছুটা হলেও ত্রাণ পায়। কেননা ত্রাণ জানি না কীভাবে ওখানে দিচ্ছে, কিন্তু আমি জানি যে গ্রামে কিছু ভেতরে কিছু গ্রাম থাকতে পারে, অল্প লোকের বসবাস, তাদেরও বিবেচনা করে তাদের বিষয়টা মাথায় রেখে তাদের গ্রামে যাইতে হবে। নৌকা হোক, স্পিড বোট হোক, স্টিমার হোক, যেভাবে হোক তাদের অঞ্চলে পৌঁছাইতে হবে, তাদেরকে ত্রাণ দিতে হবে, তাদের খোঁজখবর নিতে হবে, তাদেরকে ওষুধ দিতে হবে, পরিষ্কার পানি দিতে হবে, শুকনো খাবার দিতে হবে। রান্না করার পরিবেশ কিন্তু সব জায়গায় হয় না। আমরাও জানি, আমরাও লালমনিরহাট জেলার মানুষ, আমরা কিন্তু আমাদের জেলাও বন্যা হয়, কিন্তু আমরা এই সাইডে কখনো বন্যার স্বাদ আমরা পাইনি। বন্যা কিন্তু নদীর সাইডে হয়। এইরকম একটা জেলার মধ্যে অনেক গ্রাম থাকে, সেই গ্রামগুলোও ত্রাণ নিয়ে পৌঁছাইতে হবে, যেন ওখানে কোনো অসহায় মানুষ, কোনো বৃদ্ধ মানুষ হলেও কিন্তু দুজন হলেও একজন হলেও একটা বাড়িতে আছে, তাদের আশ্রয়টা ঠিক থাকার জন্য যেমনি হোক, যত কষ্ট হোক, ছাদের উপরে, ঘরের উপরে যেমনি হোক সে কিন্তু একটা বাড়িতে আমার মতে যে এই অবস্থান করতে পারে, কিন্তু সেদের কথা খেয়াল রাখতে হবে। সেখানে কিন্তু বিদ্যুৎ, সেখানে কিন্তু মোবাইল ইন্টারনেট অনেকাংশে অনেক জায়গায় নাই, এই জন্য সব জায়গায় একটু খেয়াল করে ত্রাণগুলো বিতরণ করতে হবে। যারা ত্রাণ দিচ্ছেন অবশ্যই জেলাটা পুরোটাই মনিটরিং করবেন। লঞ্চ, নৌকা, স্টিমার ওখানে পাওয়া যাচ্ছে না, যেটুকুই পাওয়া যায় সব জায়গায় যত ত্রাণ পৌঁছায় এটা আপনারা একটু খেয়াল করবেন। খালি ত্রাণ দিলেই হবে না, যে আমরা এমন কিছু জায়গায় হতে পারে যে এক পরিবার ত্রাণ অনেক পেয়েছে, ভিতরে কিছু পরিবার আছে তারা ত্রাণ দেখেইনি, তাহলে মানুষের সেবামূলক যে আপনারা কাজ করতেছেন সেবাটা কিন্তু হবে না। যারা প্রকৃত ত্রাণ পাওয়ার যোগ্য, যারা একদম পানির উপরে আছে তাদেরকে আপনারা ত্রাণটা দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ যেন আমাদের বন্যা দ্রুত নিষ্পত্তি হয়ে যায় এবং দ্রুত যেন বন্যাটা আমাদের শেষ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।